আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে, আপনারা ফেসবুক সবাই চালান আশা করি। তো এখন ফেসবুক থেকে আসলে অনেকেই ডলার ইনকাম করতে চান, সেটা সৌদি আরবে হোক, বাংলাদেশে হোক, যে কোনো দেশে হোক। তো যারা সৌদি আরবে বিশেষ করে ডলার ইনকাম করতে চান ফেসবুক থেকে, তারা অবশ্যই জানেন যে মনিটাইজ করতে হয়। আর তার জন্য আপনাকে একটা tin certificate বানাইতে হয় এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, তারপরে কিন্তু আপনি অ্যাকাউন্টে টাকাগুলো নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে, আপনি আসলে অ্যাকাউন্টটা সেট আপ করবেন কখন বা টিন সার্টিফিকেটটা বানাবেন কিভাবে। তো দেখুন, টিন সার্টিফিকেটটা কিভাবে বানাবেন এটা নিয়ে আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে। তো হয়তো সেটা অনেক আগের ভিডিও, এখন হয়তো কিছুটা আপডেট হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে। তো এখন যেহেতু আমার আকামাতে অলরেডি একটা tin certificate বানানো আছে, আমি আর একটা তো বানাইতে পারবো না, সেই জন্য আসলে সে বিষয়ে আমি কিছু বলতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। তবে এখন হচ্ছে আসলে আপনারা ফেসবুকে কিভাবে এটা সেট আপ করবেন, যদি আপনার tin certificate থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টটা কিভাবে সেট আপ করবেন, সেটা সৌদি আরবের ব্যাংক অ্যাকাউন্ট, তো ওইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর tin certificate করার পরে কি আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে না পারেন, তাদের জন্য কোনো জরিমানা লাগবে কিনা বা টাকা পয়সা দিতে হবে কিনা, পরবর্তী কোনো সমস্যা হবে কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আমাকে অনেকে করে থাকেন। তো আজকের ভিডিওতে সেগুলোর জবাবও পেয়ে যাবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা একটু কন্টিনিউ দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার আর tin certificate নিয়ে কোনো সমস্যা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে সেই উত্তরগুলো আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন আমি আগে দেখাই আপনারা কিভাবে এটাতে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন, কি কি করতে হবে আমি আপনাদেরকে ভিডিও এখানে পাশে দেখাইতেছি। তো দেখুন, প্রথমে তো আপনি হচ্ছে যে ফেসবুকটা থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন ওই ফেসবুকটায় চলে যাবেন, তার উপর মনিটাইজে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে সেট আপ your account. তো এটাতে ক্লিক করার পরে প্রথমে এখানে চলে আসবে, এখানে আপনার নাম, প্রথম ফার্স্ট নেম, লাস্ট নেম এবং বার্থডে দিতে হবে। আর তারপর নিচে কান্ট্রিটা অটোমেটিক চলে আসবে। আমি যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরব চলে আসছে। তারপর নেক্সটে দিয়ে দিবেন। তো এখানে অবশ্যই আমি আগে থেকে লিখে রেখেছি, এই জন্য এরকম চলে আসছে। আপনার হয়তো এরকম নাও আসতে পারে, না আসলে আপনি এখানে নামটা লিখে দিবেন, ঠিক আছে? কারণ আমি শর্টকাট করার জন্য আমি নামটা আগে থেকে লিখে রাখছি। তারপর এখানে চলে আসবে। তো এটা আসার পর এখানে এন্টার বিজনেস ইনফরমেশন, তো এখানে কান্ট্রি সৌদি আরব ঠিক আছে, ইন্ডিভিজুয়াল সাইট ঠিক আছে। তারপর এখানে আবার চলে আসবে তৃতীয় পেজে। তো এখানে আসার পর দেখেন এখানে আমার অনেকগুলো অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেখেন আমার যে নাম, ঠিকানা, মানে অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেস, এগুলো সবকিছু এখানে দেওয়া আছে। তো আপনার এভাবে সবকিছু একটা একটা করে দিয়ে দিতে হবে। তো এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, জিপ কোড দেওয়া আছে, আপনার জন্ম তারিখটা আগে থেকে দিচ্ছেন সেটা আছে। তো এগুলো সবকিছু দিবেন। দেওয়ার পর এখানে এই যে দেখেন আমি এখানে নামটা যদি লিখে দিই, আরো আমার পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এভাবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনি যেখানে আছেন সেখানকার অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পর নিচের দিকে আসবেন। তো এখানে দেখেন এই যে tin certificate number, এটাতে আপনার টিন নাম্বারটা দিতে হবে। তো এখন অনেকে প্রশ্ন করবেন যে আপনার টিন নাম্বার নেই, তো আপনাকে অবশ্যই টিন নাম্বার বানাইতে হবে।
তো টিন নাম্বারটা আপনি কিভাবে বানাবেন এটা আসলে ফেসবুকে ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, অনেকে ভিডিও দেখে নেবেন, কারণ যেহেতু আমি এখন বর্তমানে বানাতে পারতেছি না। তারপর অনেকে যোগাযোগ করছিলেন, তো আমি যেহেতু কাজের ব্যস্ততার কারণে আমি সেটা রিপ্লাই দিতে পারিনি বা আমি বানিয়ে দিতে পারিনি। তো এখানে যেটা আছে এটাতে আপনার কোনো কিছু দিতে হবে না, অপশনাল আছে। ব্যাট GST যেটা, এটা কিছু লাগবে না। টার্মস এন্ড কন্ডিশন টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর আবার এখান থেকে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর আবারও আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো অবশ্যই এটার জন্য আপনাকে দেখেন এখানে চলে আসছে আবারও। তো এখানে চলে আসে কি লিঙ্ক পে আউট মেথড, মানে এখন হচ্ছে আপনাকে একটা পে আউট মেথড, যেখানে এখানে আমি আগে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট করে দিয়েছিলাম, তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দিলাম। তো এখানে চলে আসবে। এখানে আসার পর আবারও বলতেছে অ্যাড ট্যাক্স ইনফরমেশন, তো আবার আপনি ট্যাক্স ইনফরমেশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবার এখানে চলে আসবে। এখানে আসার পর আবার কন্টিনিউ দিবেন। তো তারপর এখানে চলে আসবে আবার, তো আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো আপনার মোবাইলে হয়তো একটু পরিবর্তন হইতে পারে, কারণ আমারটা আইফোন দিয়ে করা, আপনার মোবাইলে হয়তো অন্য কিছু হইতে পারে। এখানে চলে আসে United status, your tax information incomplete. তো আমার এটা ইনকমপ্লিট দেখাইতেছে, তো আমি ওখান থেকে নোতে দিয়ে দিব। তারপর এখানে যেটা আছে are you US citizen, তো এটা আপনার নো থাকবে। তারপর হচ্ছে are you acting internationally agent or other, তো এটা আপনি ইয়েস করে দিবেন। প্রেজেন্ট রিসিভিং পেমেন্ট এট হেল্প, তো এটা আপনার নো থাকবে। তারপর এখান থেকে আবারও নেক্সটে দিলাম। তো নেক্সটে দেওয়ার পর আবার আপনার এখানে চলে আসবে। এখানে হচ্ছে দেখেন tax payer identification number TIN, তো এখানে আমার টিন নাম্বারটা দিতে হবে। তো I have non use TIN, ঠিক আছে, আমার যেহেতু USA tin দিব না, আমি সৌদি আরবের টিন দিব, তো আমি এটাতে লিখে দিলাম I have non use TIN, তো এটাতে টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর আবার নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পর আবার আপনার সামনে এটা চলে আসবে এন্টার your address. তো আবারও দেখেন এখানে অ্যাড্রেস চাইতেছে, তো এখানে আবারও অ্যাড্রেস লাইন 2 অপশনাল, বাকি যেগুলো আছে আমি আগে যেগুলো দিয়েছি সেগুলো এখানে অটোমেটিক চলে আসে। তো আবারও নেক্সটে দিয়ে দিলাম। তো দেখুন এখানে অ্যাড your mailing address, তো আমার এই পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসছে। আবার এখানে নেক্সটে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আবারও এখানে আছে প্রোভাইড অ্যাডিশনাল ডিটেলস, তো এটাতে আপনি নেক্সটে দিলাম। তারপর আমার নিচের দিকে চলে আসবে। তো এখানে দেখেন আমার যে একটা ডেট দেওয়া আছে 7/2/2024। তো এখান থেকে আমি যেটা করব, এখানে সবকিছু দেখে নিলাম। দেখেন এখানে কোনো কিছু ঠিকঠাক আছে কিনা সবকিছু দেখবেন, দেখার পর আপনি নিচের দিকে যাবেন। তো আবার আমি এখান থেকে নিচের দিকে যেতেছি, একদম নিচের দিকে চলে যাবেন। তো এখানে দেখেন আমার যে নেক্সট অপশনটা কিন্তু গ্রিন হয় নাই, তো এটা হয়নি কেন, এই যে উপরে আছে দেখেন certified that have the capacity to sign for the, তো এটাতে আপনাকে একটা সিগনেচার দিতে হবে। দেখেন এখানে আপনার নামটা লিখতে হবে। তো এখানে আপনার ফুল নামটাই লিখে দিবেন। আমার নাম যেমন কামরুল ইসলাম, কামরুল ইসলাম লিখে দিচ্ছি। তো দুইটা এটা ক্যাপিটাল লিখলে ভালো হয়। তারপর এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন সার্টিফাইডে, এটা একটা টিক চিহ্ন দিলাম। তারপর দেখেন আমার এই যে নেক্সট অপশনটা কিন্তু গ্রিন হয়ে গেছে, মানে নেক্সট অপশনটা চলে আসে। তারপর নেক্সট দিয়ে দিলাম। তো দেখেন এখানে আমার যে টিন সার্টিফিকেটের যে দেওয়া অ্যাড্রেস দেওয়ার পরে যেটা হবে, এখানে দেখেন আমার সবকিছু কিন্তু চলে আসছে মোটামুটি শেষের দিকে। তো এখানে সবকিছু ঠিকঠাক আছে। তারপর এখানে কি করবেন আপনি, এখানে এই যে দেখেন সাবমিট ফর্ম, তো এটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে সাবমিট ফর্ম দিয়ে দিব, দেখেন আমি দেখাইতেছি। তো এখানে আমি সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন, যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট করে দেবেন, তাহলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর যদি ঠিকঠাক না থাকে তাহলে অ্যাকসেপ্ট হবে না। আর তো আমি এখান থেকে দিব, দেখি আমি সবকিছু চেক করতেছি আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আপনারা যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছেন তাহলে অবশ্যই আপনাকে এরকমভাবে ব্যাংক স্টেটমেন্ট বা মানে আপনার ব্যাংক লেআউটটা দিতে হবে, মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। সেটা সৌদি আরবের যে কোনো ব্যাংক দিতে পারেন, আপনার যে কোনো ব্যাংক, আপনার সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আরও কিছু কথা আপনাদের জন্য থাকবে ভিডিও শেষের দিকে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। তো দেখুন এখান থেকে আপনি যেটা করবেন, আমি এখন এটা সাবমিট করে দেবো, আমার সবকিছু ঠিকঠাক রয়েছে। তো এভাবে চেক করার পর যদি দেখেন যে সবকিছু ঠিকঠাক আছে তাহলে আপনি এটাকে সাবমিট করে দিবেন। তো এখন কথা হচ্ছে যে আসলে আপনারা এই যে আমি এখান থেকে সাবমিট করে দিলাম, তো সাবমিট করে দেওয়ার পর দেখেন কি আসে। তো সাবমিট করে দেওয়ার পর আবার এখানে সবকিছু চলে আসে। দেখেন your tax information is completed, দেখেন এখানে চলে আসে ইউনাইটেড স্ট্যাটাস। তো এখানে আমার সাবমিট কমপ্লিট কিন্তু হয়ে গেছে, আমার টিন সার্টিফিকেট নাম্বারটা ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এখন আমি আবার এখান থেকে নিচে I want to papers এখানে টিক চিহ্ন দিয়ে আবারও ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করার পর কিন্তু আমার এখানে ডাইরেক্ট যে পে আউট অপশন কিন্তু নিয়ে আসছে, যেখানে থেকে টাকা দেখাবে, আপনার ব্যালেন্স দেখাবে, এরকম জায়গায় নিয়ে আসছে। তো এখানে কিন্তু এখন আর পে আউট সেট আপ করার জন্য বলতেছে না, মানে আমার এটা সেট আপ হয়ে গেছে। তো আপনারা এইভাবে দেখেন thank you feedback. তো এইভাবে আপনারা কিন্তু এই আপনার ফেসবুকের সাথে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করতে পারেন। তো যাদের tin certificate নেই, যারা tin certificate করতে চান অবশ্যই আপনারা নিজেরা নিজেরা করতে হবে, কারণ আমার কাছে আসলে তো সময় নেই। তারপরে যদি যোগাযোগ করেন, যদি সময়ের সাপেক্ষে হয়, আপনার যা যা ইনফরমেশন দিতে হয়, আকামা নাম্বার লাগবে, আপশিট লাগবে, সেগুলো দিতে হবে। সেইগুলো দেওয়ার মতন যদি মন মানসিকতা থাকে বা বিশ্বাস থাকে, ভিতরে ভয় না থাকে, তাহলে যোগাযোগ করতে পারেন। কারণ অনেকে আছে যোগাযোগ করেন, কিন্তু যখন বলা হয় যে আপনার আপশিট লাগবে বা আপশিটের পাসওয়ার্ড লাগবে, তখন আবার ভয় পেয়ে যান। তবে আমার দরকার নাই, কারণ এটা আমার কোনো ব্যবসা না। আপনার যদি ভয় থাকে তাহলে কোনো দরকার নেই, এটা আপনি নিজে নিজে করেন, সেটা আপনার জন্য ভালো। আর দেখেন এখানে আমার পেজের নামগুলো আছে, কি কি থেকে অ্যাড আসবে। তো এটা আসলে আমার এখন বন্ধ আছে, আমি যখন সেট আপ করেছিলাম তখন সেটা মনিটাইজ চালু হয়েছিল, তখন করেছিলাম, কিন্তু পরবর্তী সময় এটা বন্ধ হয়ে গেছে। বিগত 6 মাস ধরে এটা বন্ধই আছে। তো আমি ওইটা আসলে ভিডিওটা আপনাকে দিব দিব করে দেওয়া হয় না, আসলে আমার ফেসবুক থেকে এখন কোনো ইনকাম নেই। তো এখন কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেন tin certificate করার পরে আপনি যদি ফেসবুক থেকে কোনো ইনকাম করতে না পারেন তাহলে কি আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে কিনা। তো অ্যাকচুয়ালি দেখুন, আমরা যেটা ব্যবহার করতেছি ইন্ডিভিজুয়াল, এটা হচ্ছে সাধারণ, এটাতে কোনো ধরনের আপনার যতক্ষণ ওই টিন সার্টিফিকেটের আন্ডারে কোনো ইনকাম না হবে ততক্ষণ আপনার কোনো টাকা দিতে হবে না। এবং এটা আমিও যখন করেছি, তো তারপর আমার যখন ফেসবুক বা এ ধরনের অনলাইন থেকে কোনো টাকা ইনকাম হয় না, তখন এটা বন্ধ করার জন্য আমি অনেক চেষ্টা করেছি, করার পর আমি এভাবে বন্ধ করতে পারি নাই। তারপর আমি তাদের সাথে যোগাযোগ করি, এদের কাস্টমার কেয়ার সার্ভিসের নাম্বারে যোগাযোগ করি, তখন তারা আমাকে ফোন করে। আমি প্রথমত তাদেরকে মেসেজ করার পর, ইমেল করার পর তারা আমাকে একটা নাম্বারে ফোন করে, আমার যে নাম্বারটা দেওয়া আছে। তো ফোন করার পর আমি তার সাথে কথা বলি এবং তাকে আমি জিজ্ঞাসা করি যে আসলে আমি এইভাবে এই বিষয় বানাইছিলাম, তো এখন আমার টাকাটা ইনকাম হচ্ছে না, আমি এটা বন্ধ করতে চাই। তখন সে আমাকে বললো যে আসলে যতক্ষণ আপনার ওই ট্যাক্স ইনফরমেশন নাম্বারে, মানে আপনার ট্যাক্স আইডি নাম্বারে যতক্ষণ আপনার কোনো ডলার বা কোনো ধরনের অনলাইন ইনকাম না হবে, মানে এটা অ্যাক্টিভ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার নামে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না, এটা এভাবে থাকবে, এটা বন্ধ হবে না। তো তখন আজ তারা সেটা বন্ধ করে নাই। তো আমারটা মোটামুটি 3-4 বছর হয়ে যেতেছে আমি এটা বানাইছি, তো এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি বা কোনো মেসেজও আসে নাই বা এটাতে আমি কোনো ইনকামও করতেছি না। তো আপনার যদি দরকার লাগে সেটা বানায় রাখতে পারেন, যতক্ষণ ইনকাম না হবে ততক্ষণ আপনার কোনো জরিমানা দিতে হবে না। আর দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি ফেসবুকে মনে করেন যে হ্যাঁ আপনার মনিটাইজ হয়ে গেছে, $100-এর কমে তো আপনি উইথড্র করা যায় না, তো আপনি যদি $80-90 বা $100 কাছাকাছি হয়ে গেছে মনে করেন, তাহলে আপনি এগুলো বানায় পেন সেট আপ করতে পারেন। আর যদি $2-1 হয়েছে বা মাত্র মনিটাইজ পাইছেন, তো এখন আসলে আপনার তো খুশি হয়ে ব্যাংক অ্যাকাউন্ট, tin certificate এত কিছু বানানোর দরকার নাই, কারণ যেহেতু মনিটাইজগুলো অনেক সময় চলে যায়, অল্প একটু কিছু হলেই চলে যায়। তো সেক্ষেত্রে আসলে একবার মনিটাইজ চলে গেলে সেই মনিটাইজ পাইতে আপনাকে 1 বছর লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে। তো এই জন্য আসলে ফট করে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার কোনো মানে হয় না। আপনাকে চেক করেন আপনার অ্যাকাউন্টে কত টাকা জমা হয় বা কত ইনকাম করতে পারেন। যদি $100-এর মতো কাছাকাছি হয়ে যায় তখন আপনি এগুলো সেট আপ করেন। ওকে, তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন বিষয়টা। তো আমি ভিডিওটা যেহেতু আগে থেকে অ্যাড করে করে রেখে আপনাকে শর্টকাট করে দিয়েছি, কারণ এভাবে নর্মালি একটা একটা সেট আপ করে দেখাইতে গেলে সেই ভিডিওটা প্রায় 40 মিনিট 45 মিনিট সময় লেগেছে আমার। তো আপনাকে যদি এভাবে দেখাইতেছে অনেক লম্বা হবে, এই জন্য আমি আগে থেকে অ্যাড করে করে রেখেছি এবং আপনাকে শর্টকাট দেখিয়েছি। তো আশা করি বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।